ডিফেন্স স্টকের র্যালি শুরু নাকি আবার ট্র্যাপে পড়তে চলেছেন? ঠিক এক বছর আগের কথা, গত বছরও জুন জুলাই থেকে কিন্তু দেখা গেছে যে ডিফেন্স স্টকগুলো ডাউন ট্রেন্ডে চলে গেছে এবং এখনও অনেক শেয়ারগুলো কিন্তু সেই সেম প্রাইসে আসেনি। গত এক বছর ধরে কিন্তু নেগেটিভে থাকতে হচ্ছে। আবারও ঠিক সপ্তাহখানেক আগে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের একটা র্যালি ডিফেন্স স্টকে আমরা খুব শর্ট টার্মে দেখলাম এবং তারপরেই আমাদের অনেকের আবার সেই স্টকের কথা মনে পড়েছে এবং আবার দেখা যাচ্ছে সেখান থেকে বাই করে এখন অলরেডি আট দশ পার্সেন্ট নেগেটিভে আছে কোনো কোনো স্টকে। তো এই যে তাহলে কি আবার ট্র্যাপে পড়তে চলেছেন, আবার কি এক বছর হোল্ডিংয়ে এরকম নেগেটিভে দেখতে হবে? নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বেস্ট ফাইভ মানে টপ পাঁচটা ডিফেন্স স্টক নিয়ে আলোচনা করবো, তার ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল এবং ডিফেন্স স্টকে কীভাবে সুইং ট্রেডিং করা যায় যাতে না ফাঁসতে হয় সেই বিষয় নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। এর আগে আমরা বেসিক টু অ্যাডভান্সের যে ক্লাস শুরু করেছি তা প্রায় শেষের দিকে, তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা দেখে নাও, একটা নলেজ তৈরি হবে। এটা মাথায় রেখো যে নলেজ ছাড়া কিন্তু মার্কেটে প্রফিটেবল হওয়া যায় না। হয়তো দুই একদিন গেন করা যায়, কিন্তু দু একদিন গেন করার প্রফিটেবল থাকার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। আর আরেকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, শুধুমাত্র দুই একটা কোর্স করলেই বা কোনো জায়গা থেকে শিখলেই যে আপনি সাথে সাথে মার্কেট সম্পর্কে জেনে যাবেন, সব শিখে যাবেন, ব্যাপারটা কিন্তু তা নয়। আসল শেখাটা কিন্তু মার্কেট থেকেই হয়। হাজারো মানে আমি কেন কেউই আপনাকে একশো বার বা হাজার বার বললেও যে এখানে বাই করা যায় না, এখানে বাই করাটা ঠিক নয়, আপনি শুনবেন না। আপনি সেই জায়গাতে বাই করবেন, বাই করে ঠেকবেন এবং তারপরে ঠেকেই শিখবেন আর কি মার্কেট থেকে। তো যাই হোক, অন্যের ঠেকা দেখেও বা এই জায়গা থেকে আগে এরকম ঘটেছে, ইতিহাস রিপিট হয় এক্ষেত্রে, তো সেই ব্যাপারগুলো দেখলে পরে আপনারা ব্যাপারগুলো আরও এর সম্পর্কে আরও বেশি নলেজ হবে। হ্যাঁ, চার্টগুলো দেখা উচিত যে এর আগে প্রিভিয়াস চার্টগুলোতে কী হচ্ছে, সেইগুলো অন্তত দেখা উচিত, সেখান থেকে অনেক কিছু শেখা যায়। আজকে আমরা ডিফেন্সের পাঁচটা বেস্ট স্টক নিয়ে আলোচনা করব, যে তার ভ্যালুয়েশন কেমন রয়েছে, তার সিএজিআর গ্রোথ কেমন, তার পি রেশিও কেমন এবং তার সাথে সাথে তার অর্ডার বুক এবং সমস্ত বিষয় নিয়ে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা স্ক্রিনে সমস্ত বিষয়গুলো দেখে নিই। আমাদের যে টপ ফাইভ ডিফেন্স স্টক আমরা চুজ করেছি তার মধ্যে সবার প্রথমে রাখছি বেল, ভারত ইলেকট্রনিক্স। তো ডিফেন্সের বিভিন্ন ইলেকট্রনিক্স বিষয়গুলো দেখাশোনা করে এবং সেক্ষেত্রে যদি আমরা টেকনিক্যালি দেখি তাহলে বেশ ভালো একটা রিটার্ন দিয়েছে অলরেডি এবং মাঝখানে বললাম যে গত এক বছর ধরে মোটামুটি কারেকশানের মধ্যেই ছিল। তো এবারে আমরা যদি দেখি, আমরা ডে ক্যান্ডেলে যদি দেখে নিই তাহলে দেখব যে মোটামুটি মোটামুটি এটা কিন্তু ব্রেকআউট দিয়েছে, মানে গত বছরের থেকে কিন্তু যে কারেকশান ছিল সেই কারেকশান থেকে অনেকটাই উপরে রয়েছে। এবং এক্ষেত্রে দেখা যায় যে এই যে এক্ষেত্রে এই যে ব্রেকআউট দিল, এই ব্রেকআউটের থেকে আবার বাড়তেই পারে, কিন্তু এই যে একটা না, আমরা যদি উইক উইকলি ক্যান্ডেলে দেখি তাহলে দেখব যে মোটামুটি এই যে পরপর এই যে তিন ছয় সাতটা গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে। এর আগে বেলের ইতিহাসে কখনও এরকম একবারে সাতটা এত পার্সেন্টেজ কিন্তু বাড়েনি। তো এই জায়গাতে সমস্যা হচ্ছে কি যে অনেকেই এখান থেকে এতটা বেড়ে যাওয়ার পরেও এখানে তারপরে বাই করেছে, কিন্তু এবার বাই করেছে এখান থেকে বাড়তেই পারে, কিন্তু বাড়তে পারে আমার লাভের থেকেও যাতে লসটা বেশি না হয় সেই দিকে তো লক্ষ্য রাখতে হবে। যেটা বলছিলাম শুরুতেই যে যদি এই যে এখান থেকে যে এই যে বাড়া শুরু হয়েছিল সেখান থেকে যারা এই সমস্ত জায়গাতে বাই করেছে, এই যে এই ব্রেকআউট এখানে বাই করেছে, তারা কিন্তু বেশ এই যে এই যে মোটামুটি কি জুলাই থেকে যে মে জুন জুলাই কিন্তু চলে এলো, এক বছর ধরে কিন্তু তারা এই রেঞ্জের মধ্যে নেগেটিভেই ছিল। তো সেই জায়গা থেকে হ্যাঁ যদি বলা হয় যে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইনভেস্ট একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে যে ইনভেস্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো জায়গায় বাই করতেই পারেন, যদিও দেখে শুনেই বাই করা উচিত। তবে যদি আপনি ট্রেড করেন যে না আমি সুইং ট্রেডিং করতে চাই, যে একটা কিছু পার্সেন্টেজ নিতে চাই এখান থেকে, তাহলে কিন্তু আপনি যেখানে সেখানে সেভাবে নিতে পারেন না। আচ্ছা বলুন তো, আপনি ধরুন কোথাও একটা যাবেন, এই যে কোথাও যাবেন সেটা কিন্তু আপনি রাস্তায় বেরিয়ে ঠিক করেন না, আপনি বাড়ি থেকে আগে ঠিক করে নিন যে কোথায় যাবেন এবং তারপর তারপর কিন্তু বাড়ি থেকে বেরোন। কিন্তু আমরা স্টকের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা মানে উল্টো করি, মানে অ্যাকচুয়ালি এটা লাইফ সার্কেল আর কি, লাইফ সাইকেলের ক্ষেত্রেও যেমন ঘটে এই ক্ষেত্রেও তাই একটা মিল রয়েছে। তো আগে আমাদের দেখে নেওয়া উচিত যে যদি এটা পড়ে যায়, নেগেটিভটা আগে ভেবে নেওয়া উচিত যে যদি এটা পড়ে যায় তাহলে কত দূর গেলে আমি সেখান থেকে বেরিয়ে আসবো, এবং তারপরে উপর থেকে টার্গেটটাও আমরা ফিক্স করি যে এত দূর গেলে আমি সেখান থেকে বেরিয়ে আসবো যদি ট্রেড করতে চাই। আর যদি ইনভেস্ট করতে চাই তো তাহলে তো যে কোনো জায়গায় ইনভেস্ট করাই যায়। তাহলে দেখো এই যে বেলের ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো জায়গা ছিল, এটা এখান থেকে নিয়ে যখন ব্রেকআউট দিয়েছে, হ্যাঁ, বা এবং সেক্ষেত্রে দেখা গেছে কিন্তু যে মোটামুটি একটা ভালো জায়গায় চলে যাওয়ার পরেও এই যে এতটা বেড়ে যাওয়ার পরেও এই যে এতটা নেমে গেল, এবং এক্ষেত্রে এই যে মোটামুটি এই যে একটা র্যালি দিয়েছে, র্যালি দিয়ে তারপর আবার একটু কারেকশান করে নিয়ে আবার এই যে উঠলো, এই যে এখানে কিন্তু কারেকশান মানে এখানে কিন্তু হওয়ার কথাই ছিল, এই যে হওয়ার কথা ছিল এবং সেই অনুযায়ী হলো। এবার একটা প্রশ্ন আসতেই পারে যে ঠিক আছে যদি না আসে, যদি না আসে আমি বেল নেবো না, অন্য আরও স্টকগুলো রয়েছে সেই সমস্ত স্টকগুলো নেবো। তো সুযোগ খুঁজতে হবে যে বেড়ে যাওয়ার পরে নিলে পরে কিন্তু ফেসে থাকতে হয়। তো এই যে এই জায়গাতে দেখো, এই জায়গা থেকে যখন এটা এলো, এরপরে এই যে এখানে সরি এই জায়গা থেকে না, এখানটাই আমরা আর একটা দাগ দিয়ে নিতে পারি, এই যে এটা হাই করেছিল, তো এইটা হাই করার পর এটা হাই যাওয়ার পর তারপরে দেখো এটা, হ্যাঁ এই যে এখানে কিন্তু মোটামুটি মোটামুটি দেখো এই যে এইখান থেকে কিন্তু একটা, যেহেতু এটা এই যে এটার ব্রেকআউট দিল, এই ব্রেকআউটের এখানে কিন্তু একটা বাই করাই যায় এবং স্টপ লসটা কোথায় হবে, আমার এখানে স্টপ লস হবে। তবে এই ডিফেন্স স্টক যেহেতু হাই ভলিউম, সেই জন্য সবসময় মাথায় রাখতে হবে যে আমার যতটা অ্যালোকেশান আর কি, মানে অন্যান্য স্টকে যদি আমার এক লাখ টাকা আমি সুইং ট্রেডে ট্রেড নিতে চাই, তাহলে এটার ক্ষেত্রে সেটা কমিয়ে আনতে পারি, কারণ পঞ্চাশ হাজার টাকা করতে পারি। তাহলে কি হয়, এক্ষেত্রে স্টপ লসের জায়গাটা অনেক বেশি বড় হয়, কারণ সেই জায়গাটা অতটা সুন্দরভাবে কভার করে না, কোনো কোনো ব্যতিক্রম তো ঘটতেই পারে। তো কিন্তু আমি যদি অর্ধেকটাও ইনভেস্ট করি, কিন্তু এর যতটা ভলিউম এবং যতটা বেশি পার্সেন্টেজ বাড়ে, তাহলে দেখা যায় এক লাখ টাকায় যতটা আমি লাভ করতাম অন্যান্য স্টকে, অন্যান্য সেক্টরে, ডিফেন্সে কিন্তু তার থেকে অনেকটা বেশিই করা যায় আর কি। হুম, তো দেখো এই এই জায়গাতে একটা ট্রেড ছিল এবং সেক্ষেত্রে দেখা যায়, এবং দেখো ছিল কোনটা সেটা তো দেখাচ্ছি, এবং আগামীতে এখন যে পজিশনে রয়েছে সেটা কোথা থেকে ট্রেড নেওয়া যায় সেই ব্যাপারটাও দেখা যাবে। দেখো এই সমস্ত কিছু কোনো কোনো কিছুই কিন্তু রেকমেন্ডেশন নয়, এই সমস্ত কিছু কিন্তু শেখার বিষয় নিয়ে। আমরা কিন্তু ক্লাস শুরুই করেছি, আমাদের চ্যানেলটা শুরুই করেছি শেখার বিষয় নিয়ে। হুম, তো দেখো এখানে এখানে কিন্তু একটা দারুণ একটা জায়গা তৈরি হচ্ছে। এবার এই জায়গা থেকে এই যে এই জায়গা থেকে যখন একটা বাইং পজিশান তৈরি হচ্ছে, তখন এইখান থেকে কিন্তু এটা কিন্তু স্টপ লস, এবং এই যে স্টপ লস, এই স্টপ লসের জায়গায় যদি এটা চলে আসতো তাহলে দেখা যাচ্ছে যে এখান থেকে আমি বেরিয়ে আসতাম। তাহলে এখান থেকে স্টপ লস হিট করলো না, আর এই যে এই রেঞ্জে মানে এই যে একটা সাপোর্ট তৈরি হলো, এই যে সাপোর্টে এখানে বাই হলো এবং তারপরে দেখা গেলো এদিকে আসলো না, এটা কিন্তু তারপরে কিন্তু বেড়েই গেল। এই যে বেড়ে গেল, আমরা যদি দেখি তাহলে মোটামুটি কিন্তু এক্ষেত্রে টার্গেট আমাদের এই আগে সবার প্রথম যে হাই ছিল এই পর্যন্ত কিন্তু আমরা মানে মিনিমাম টার্গেট রাখতে পারি, এবং মানে তারপরে কিন্তু ট্রেল করে যেতে হবে এক্ষেত্রে, যে এই রেঞ্জ একটা রেঞ্জ তৈরি হলো, প্রাইস অ্যাকশান তৈরি হলো। এর আগে আমাদের প্রাইস অ্যাকশানের ভিডিও রয়েছে, সেখান থেকে প্রাইস অ্যাকশানটা দেখে নিলে তোমাদের সুবিধা হবে যে প্রাইস অ্যাকশান কী এবং কখন কীভাবে ট্রেড নেওয়া উচিত, এফরমেশন বিফরমেশন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করাই রয়েছে। তাহলে দেখো এই যে বেলের কিন্তু এই জায়গা থেকে কিন্তু একটা এই ভালো সুন্দর কিন্তু ট্রেল করতে করতে গেলে কিন্তু একটা সুন্দর একটা প্রফিট কিন্তু এই জায়গাতে মানে আমরা দেখতে পেয়েছি। এবং পরপর দুটো রেড ক্যান্ডেল হচ্ছে, এখান থেকে তুমি চাইলে বেরিয়ে আসতে পারো, অর্ধেকটা অন্তত বেরিয়ে আসতে পারো, তারপরে রাখতে পারো। আগে এন্ট্রি নিয়েছো, আবার দেখা গেলো এটা কেটে বেরিয়ে আসে, তুমি সেখান থেকে বেরিয়ে চলে আসতেই পারো। তো দেখো এই যে এইভাবে কিন্তু ট্রেড করতে হয়। আবার আবার দেখো এই যে যেটা হাই করেছে, আবার মানে হায়ার লেভেল তৈরি হচ্ছে, আবার যদি মোটামুটি এখান থেকে দেখা যাচ্ছে এখানেই কন কনসলিডেশন করছে, তাহলে কিন্তু দেখা যাবে যে এখান থেকে মোটামুটি এইটা একটা স্টপ লস দিয়ে আমি এখান থেকে কিন্তু একটা বাই, ছোট্ট একটা স্টপ লস এরকম তৈরি হচ্ছে, তাহলে সেখান থেকে বাই করতে পারি। বা এখান থেকে যদি আবার নিচে যে রিট্রেস নেয়, তাহলে এই যেটা রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে বা হ্যাঁ, তখন এই রেড ক্যান্ডেলের নিচে এখানে একটা স্টপ লস দিয়ে তবে নিতে পারি। যদি মানে আমার স্টপ লস ছোটো হয়, মোটামুটি পাঁচ পার্সেন্টের মধ্যে হয়, তাহলে আমি সেখান থেকে আমি বাই করব, নইলে করবো না। বেল ছাড়াও অন্যান্য তো রয়েছে, এখান থেকে করতে কোনো না কোনো সময় কিন্তু সুযোগ দেবেই। এই বিষয়টা মাথায় মাথায় রাখতে হবে। আমরা লোভের বশবর্তী হয়ে বেশি লাভ করতে গিয়ে দীর্ঘ সময় ধরে কিন্তু লস করে বসে থাকি। এরপর আমরা ফান্ডামেন্টাল ব্যাপারটা একটু দেখে নেব। এবার দেখো আমরা যদি দেখি যে ডেট ফ্রি, মানে কোনো ডেপটই নেই, হুম, এবং সিএজিআর রিটার্ন তেইশ পার্সেন্টেরও বেশি, আরওই ছাব্বিশ পার্সেন্ট তিন বছরের, হ্যাঁ বেশ ভালো একটা সুন্দর। এবার আমরা যদি অন্যদের সাথে তুলনা করি তাহলে দেখবো এর পি রেশিওটা মানে কতটা এক্সপেন্সিভ সেটা দেখি, যে ইন্ডাস্ট্রিয়াল পি যেখানে sixty nine point one zero, সেখানে বেলের কিন্তু fifty two point seven two. অন্যান্যদের তুলনায় দেখো বেলের কিন্তু পি রেশিও কম, মানে ভ্যালুয়েশনের দিক থেকে কিন্তু বেল বেশ কমে রয়েছে। তো তাহলে এবং তার সাথে সাথে দেখো আরওই বেশ ভালো, অন্যান্যদের থেকে সবচেয়ে ভালো রয়েছে। ডেট ফ্রি তো বললামই, প্রফিট গ্রোথ দেখো thirty four percent profit growth এবং three year return seventy two two percent. এবার অ্যাপোলো মাইক্রোতে হ্যাঁ বেশি রয়েছে, কিন্তু অন্যান্য বিভিন্ন বিষয়গুলো কিন্তু আবার বেশি রয়েছে। যাই হোক, আমরা বেল নিয়ে আলোচনা করছি। তো তাহলে এই যে সব মিলিয়ে, এবং তারপরে দেখো আরেকটা বিষয় যে কম্পাউন্ডেড রিটার্ন দেখো থার্টি ফোর পার্সেন্ট, যেখানে টোয়েন্টি পার্সেন্ট বা এসআইপিগুলোতে মিউচুয়াল ফান্ডে পনেরো পার্সেন্ট মানেই বিশাল ব্যাপার, সেখানে কিন্তু তার ডবল থার্টি ফোর পার্সেন্ট। এবং রিটার্ন অন ইকুইটিও ভালো, ব্যালেন্স শিট যদি বলি সেটাও ভালো, আর ক্যাশ ফ্লো এক্ষেত্রে যে মার্চের এটার ক্ষেত্রে নেগেটিভে রয়েছে, কিন্তু দেখো শুধু এটা নেগেটিভে দেখলে হবে না, দু হাজার চব্বিশ সালে কিন্তু দু হাজার সাতশো উনচল্লিশ কোটি টাকা কিন্তু নেগেটিভ ছিল, সেখানে কতটা কমিয়ে চারশো তিরানব্বই কোটি, এবং অর্ডার বুকও বেশ ভালো রয়েছে। আর তার সাথে সাথে দেখো প্রোমোটার হোল্ডিং যা ছিল একদম সেই জায়গাতে রয়েছে, মানে এদের মানে নিজেদের বিজনেসের ওপরে ভালো একটা ইয়ে রয়েছে, এবং এফআইআই কিন্তু বাড়িয়েছে, ডিআইআইও মোটামুটি একই জায়গাতে রয়েছে, কিছুটা কমিয়েছে, পাবলিক কিছুটা কমিয়েছে। তো সব মিলিয়ে যদি আমরা বেলের কথা বলি বেশ ভালো একটা জায়গায় কিন্তু রয়েছে। তবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি একটা আপনার পোর্টফোলিও একটা নির্দিষ্ট অল্প পার্সেন্টেজ রাখতেই পারেন, তবে মাথায় রাখতে হবে যদি ট্রেড করতে হয় তাহলে কিন্তু স্টপ লস আগে ঠিক করে নিয়ে তারপরে কিন্তু ট্রেড করতে হবে বেল সহ বিভিন্ন ডিফেন্সের স্টকে। এবারে আমাদের সেকেন্ড যে স্টকের কথা আমরা বলবো সেটা হচ্ছে হ্যাল, অনেকেরই পছন্দের স্টক, কিন্তু ঠিক গত বছর ওই জুন জুলাই মাসে যখন পড়তে শুরু করেছিল তখন মনে হচ্ছিল যে কারোর উপরেই আর বিশ্বাস রাখা যায় না। আবার কিন্তু বেশ একটা র্যালি শুরু হচ্ছে এবং সেই র্যালি থেকে আবার অনেকে মোটামুটি হাই প্রাইসে বাই করেছে এবং কিছুটা নেগেটিভে রয়েছে, তো অনেকে প্যানিক হয়ে সেখান থেকে সেল করে দেয়। আসলে কোনো দিশা ঠিক নেই অনেক ক্ষেত্রে যে কোথায় বাই করবো কোথায় সেল করবো সেটা আগে থেকে ঠিক না করলে এই অবস্থার মধ্যেই পড়তে হবে, মানে অনেকের ক্ষেত্রে এরকম হয়। দেখো হ্যালের ক্ষেত্রে মোটামুটি একটা বেশ ভালো নেগেটিভ একটা জায়গা তৈরি হয়েছিল, তিন হাজার টাকার তিন হাজার টাকাতে চলে এসেছিলো, তিন হাজার নব্বই টাকা। সেই জায়গা থেকে দেখো এইখানে একটা রেঞ্জ তৈরি হলো। আমরা যদি একটা উইকলি ক্যান্ডেলে দেখি যে মোটামুটি একটা ভালো একটা জায়গায় কিন্তু সাপোর্ট নিয়েছে। তো এইবার দেখো এবার যখন ডেলি ক্যান্ডেলে এলো, তোমরা যদি ইয়েতে দেখো তাহলে এই যে যখন এই একটা বেশ ভালো একটা পার্সেন্টেজ উঠলো তখন এবং এই জায়গাটায় কনসলিডেশন হলো, তখন কিন্তু এখানে খুব সুন্দর একটা জায়গা তৈরি হয়েছিল। এই জায়গাতে একটা স্টপ লস দিয়ে তিন হাজার তিনশো তিন হাজার চারশোই ধরো, তিন হাজার চারশোর কাছাকাছি স্টপ লস দিয়ে এটা যখন ব্রেকআউট দিল, ওই জায়গাটায় নতুন ক্যান্ডেল শুরু হলো, এখান থেকে কিন্তু একটা বাই করার জায়গা ছিল। এবং বেশিরভাগ ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি যে এই যে যতটা এই যে হাই উঠলো এই প্রাইস অ্যাকশানের ক্ষেত্রে প্রথম যে লেগটা তৈরি হচ্ছে, ঠিক পরের কনসলিডেশনের পর পরের লেগটাও কিন্তু প্রায় ততটা পার্সেন্ট, দু চার পার্সেন্ট কম বেশি হতে পারে, কিন্তু প্রায় ততটা পার্সেন্টই কিন্তু প্রায় ওঠে বেশিরভাগ ক্ষেত্রেই, হুম মিনিমাম আর কি। তো যাই হোক, এবার সব ক্ষেত্রে নয়, মানে মোটামুটি একটা আইডিয়া করা যায়। তো এবার দেখো এখান থেকে তুমি নির্দিষ্ট একটা পার্সেন্টেজ দিয়ে তুমি দেখো এখানে কিন্তু একটা ভালো একটা প্রফিটের জায়গা তৈরি হচ্ছে, এবং তারপরে দেখো আবার এই জায়গাতে এই পর্যন্ত এসেছে, কিন্তু এই পর্যন্ত আসলেও তারপর কিন্তু বাইংয়ের পজিশন তৈরি হয়নি। এবং দেখা যাচ্ছে যে মোটামুটি এটা আবার যখন ওভারটেক করলো, হায়ার হাই তৈরি করলো, এবং সেখান থেকে কিন্তু এই যে এই জায়গাতে একটা স্টপ লস রেখে তুমি কিন্তু এটা কিন্তু একটা বাইরের সুন্দর একটা কিন্তু জায়গা তৈরি হয়েছিল, এখানে একটা স্টপ লস রাখলে এবার এটা ব্রেকআউট দিলে দেখো ঠিক এই জায়গাতে তোমার এই যে পুল ব্যাক, এই যে আগের অ্যাকচুয়ালি এটা এই লেভেল পর্যন্ত হয়, হ্যাঁ এই লেভেলে বাই হয়। এবার এক্ষেত্রে দেখো এখানে একটা পুল ব্যাক এই পর্যন্ত, কিন্তু স্টপ লসের দিকে গেল না, এখান থেকে কিন্তু আবার এবার আবার এই হ্যাল কিন্তু দেখো মোটামুটি আমরা যদি দেখি যে মোটামুটি এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, অনেক পুরনো রেজিস্ট্যান্স গত বছরের জুলাই মাসের, সেই জায়গা থেকে এখানে কনসলিডেশন করছে, অনেকে এখানে বাই করে নিয়েছে। হ্যাঁ যদি ওঠে ভালো কথা, হ্যাঁ হয়তো উঠবেও, কিন্তু যদি আবার এখান থেকে একটা লোয়ার লো তৈরি করে আবার নেমে যায়, কোনো যে কোনো ঘটনা ঘটতেই পারে, একটা ট্যারিফের একটা ব্যাপার আছে, বিভিন্ন কিছু রয়েছে। তো যাই হোক, এবার এখান থেকে কিন্তু যদি আবার এই জায়গাতে আসে মোটামুটি চার হাজার ছশো বা চার হাজার সাতশো, হ্যাঁ এই রেঞ্জে যদি আসে তাহলে কিন্তু মোটামুটি আমরা এই জায়গাতে একটা স্টপ লস দিয়ে এখানে কিন্তু একটা বাই করতে পারি। এবং সেক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ মোটামুটি এই লেভেলে দিয়ে এখানে কিন্তু একটা বাই করতে পারি, যে যাই হোক এর নিচে যাবে না বা এর নিচে গেলে আমি বেরিয়ে আসবো। তো এই যে এই জায়গা থেকে, এবং তারপরে দেখা যাবে যে তারপরে পরবর্তীতে এখান থেকে দেখা যাবে তখন কিন্তু টার্গেটটা দেখো তোমার এখান থেকে আগের যে হাই, এই যে রিসেন্ট দশ পার্সেন্ট এগারো পার্সেন্টের এখান থেকে হয়ে যাচ্ছে, এবং তারপরে দেখা যাচ্ছে যে তারপরে একবারে টার্গেট কিন্তু পাঁচ হাজার ছশো এখান থেকে। তো সেই জন্য দেখো হ্যাল কিন্তু একেবারে মনোপলি বিজনেস এদের, যে আমাদের যত ডিফেন্স সেক্টর রয়েছে তার হেলিকপ্টার বা যে সমস্ত রকেটগুলো রয়েছে সেইগুলো তৈরি করে। আমরা এর ফান্ডামেন্টালটা একটু দেখে নিই, টেকনিক্যালটা দেখলাম বেশ ভালো পজিশনে রয়েছে, এখান থেকে মোটামুটি চার হাজার ছশো পজিশনে আসলে কিন্তু এটা বেশ ভালো বা গুড লুকিংয়ের জায়গায় কিন্তু পৌঁছবে। লার্জ ক্যাপ তিন লক্ষ, ধরো দেখি, হ্যাঁ তিন লক্ষ একত্রিশ হাজার আটশো উনিশ কোটি টাকা মার্কেট ক্যাপ, এবং তারপরে বিভিন্ন ক্ষেত্রে ডেট ফ্রি, হুম সিএজিআর রিটার্ন চব্বিশ পার্সেন্ট। এবার দেখে নিই পি রেশিওটা কতটা এক্সপেন্সিভ। দেখো ইন্ডাস্ট্রিয়াল পি যেখানে নাইনটি পয়েন্ট সেভেন সিক্স, সেখানে হ্যালের পি কিন্তু thirty nine point six nine, মানে অর্ধেকেরও কম। তো সেই জায়গাটাই কিন্তু এর ভ্যালুয়েশন কিন্তু কমে রয়েছে, মানে সস্তায় পাওয়া যাচ্ছে। এবং বাদবাকি যদি থ্রি ইয়ার রিটার্ন দেখি seventy seven percent, profit growth nine point seven five percent. আসলে এদের ডেলিভারি যা অর্ডার ছিল, অর্ডার বুক খুব ভালো, সিএজিআর রিটার্ন ভালো, ডেপ্ট নেই, এবং তার সাথে সাথে এদের একটা সমস্যা হয়েছিল যে জন্য প্রফিট গ্রোথটা এখানে কম দেখাচ্ছে আর কি, যে এদের যে ডেটে ডেলিভারি দেওয়ার কথা ছিল সেই ডেটে দেয়নি বলে কিছুটা ট্রানজ্যাকশানের ক্ষেত্রে টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে সমস্যা হয়েছে বলে এখানে প্রফিট গ্রোথটা সেভাবে দেখানো হয়নি আর কি, মানে এই ইয়ারে হয়নি, হয়তো পরবর্তীতে সেটা অ্যাডজাস্টেবল হবে। হোল্ডিং দেখো, promoter holding seventy one point six four percent, মোটামুটি বছর তেইশ সাল থেকে একই জায়গায় রয়েছে। বাইশ সালের পর থেকে এফআইআই বারো পয়েন্ট আট পার্সেন্ট, ডিআই ডিআইআই আট point seven two six percent, তো এরাও বাড়াচ্ছে, পাবলিকও কিছুটা মোটামুটি একই জায়গাতে রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু হ্যাল বেশ ভালো জায়গাতে রয়েছে। এবং এক্ষেত্রেও যদি ট্রেড করতে চাও তাহলে কিন্তু মোটামুটি তোমাদেরকে একটা রেঞ্জ দেখিয়ে দিয়েছি, সেই রেঞ্জ থেকে কিন্তু সেইভাবে আগে স্টপ লস দিয়ে তারপরে কিন্তু তোমাকে ট্রেড করতে হবে। যে এরপর দেখো ভারত ডায়মেটিকে মোটামুটি এটা ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দিয়ে আবার ঠিক এই লেভেলে একটা সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে আবার উঠেছে, উঠে এই যে এই জায়গাটা লক্ষ্য করো, এইখানে কিন্তু একটা দারুণ বাইং পজিশন রয়েছে। যে এই যে ব্রেকআউট দিল আবার এই যে নামলো, তার মানে কি, তার মানে এই জায়গাতে এখান থেকে এটা তুলে নিই, এই এই যে এই জায়গাতে যখন এলো ঠিক এটা সাপোর্ট, হ্যাঁ এই রেজিস্ট্যান্সটাই তখন সাপোর্টের কাজ করছে। দেখো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিয়ে তোমাদের ক্লাস রয়েছে, তোমরা ভিডিওটা না দেখলে আই বটমে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নাও। এইটা অন্তত জানা দরকার, কারণ এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স অনুসারেই কিন্তু স্টপ লস এবং টার্গেট কিন্তু ফিক্সড হয়। তো দেখো এক্ষেত্রে দেখো কত সুন্দর একটা জায়গা তৈরি হচ্ছে, দেখো যে মোটামুটি এখান থেকে হয় তুমি এই যে স্টপ লস হচ্ছে মাত্র পাঁচ পার্সেন্ট নিচে সাড়ে চার পার্সেন্ট, এবং প্রফিট দেখো যে মোটামুটি এখানে দেখো সামনে কিন্তু আর কোনো রেজিস্ট্যান্স নেই, সব কিন্তু ব্রেক হয়ে গেছে। তো এই যে একদম টার্গেট কিন্তু এক হাজার সাতশো উননব্বই, তাহলে সব মিলিয়ে এখান থেকে দেখো তোমার যেখানে পাঁচ পার্সেন্টের নিচেই স্টপ লস আর তেইশ পার্সেন্ট তোমার টার্গেট, মানে রিস্ক এবং রিওয়ার্ড রেশিও কতটা বেশি দেখো পাঁচ গুণ, মানে one is to five, one percent risk আর পাঁচ পার্সেন্ট কিন্তু প্রফিট। তো একটা সুন্দর একটা জায়গা। তো এই এই এইরকম জায়গার জন্য কিন্তু অপেক্ষা করতে হয়। তারপরে দেখো তারপরে আবার এই যে একটা জায়গা তৈরি হচ্ছে, একটা জোন তৈরি হচ্ছে, তোমরা অনেকেই এই জায়গাতে নিয়ে তারপরে লস দেখতে হচ্ছে, আবার একটা উঠেছে, উঠে দেখো এইখান থেকে কিন্তু কনসলিডেশন করতে পারে, যে এখানে বেশ কিছুদিন সপ্তাহখানেক বা দশ দিন বা ঘুরলো, বেশ কত কতদিন ঘুরলো, বা এখান থেকে আবার কিন্তু ও এই লেভেলে কিন্তু চলে আসতে পারে। হুম তো এই লেভেলে আসতে পারে, তখন আবার যদি ভালো পজিশন তৈরি হয় তখন আবার বাই করতে হবে। বা যদি তেমন হয় যে এই জায়গাটায় তুমি একটা স্টপ লস দেখে, যে যেহেতু এর আগের একটা হাই রয়েছে, সেই টোটাল এইটা এইটাকে সামনে রেখে, মানে যে যেটা লো তৈরি করেছিল আর একটু নিচে নামিয়ে দাও, হুম এইটা রেখে যদি এখান থেকে মোটামুটি কাছাকাছি একটা পজিশন হয় যে ওয়ান পার্সেন্ট রিস্ক নিলাম, যে এখান থেকে ধরেই নাও যে এখান থেকে নামবে, দেখো বারবার বলছি যে বেশি লোভ করতে গেলে ফেসে থাকতে হবে, যে মোটামুটি আমার যদি সুযোগ দেয় বাইয়ের তাহলে আমি বাই করবো, নাহলে পরে বাই করবো না। তো আরও অন্য স্টক রয়েছে, তো এত স্টক আজকেই যে বাই করতে হবে তার তো কোনো ব্যাপার নেই, এরপরে অন্য সময় বাই করবো। তো এই যে তাহলে এটা রয়েছে, তো এটা এখান থেকে এই পজিশনে আসলে বাই করা যেতে পারে। এর আগে কোথায় বাইং পজিশন ছিল সেটা তোমরা দেখে সেটা দেখে শেখো, এবং আবার এরকম একটা পজিশন প্রাইস অ্যাকশন তৈরি হলে আবার সেখান থেকে তোমরা বাই করবে। এটার ক্ষেত্রেও আমরা যদি দেখি এর পি রেশিও মানে ভ্যালুয়েশনটা আমরা ফার্স্ট দেখে নিই। দেখো P ratio industry ninety point seven six আর এর কিন্তু একশো তেইশ পয়েন্ট সেভেন ওয়ান, মানে এটা কিন্তু একটু বেশি, মানে যা ইন্ডাস্ট্রি চলছে তার থেকে কিন্তু বেশি দাম চলছে, হ্যাঁ একটু বেশি এক্সপেন্সিভ। তো সেই তুলনায় আমরা যদি অন্যান্য বিভিন্ন বিষয়গুলো দেখি তাহলে কিন্তু যে মোটামুটি প্রফিট গ্রোথ দেখো হ্যালের থেকে বেশি দেখাচ্ছে আঠারো পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট, এবং কোনো ডেপ্ট নেই, হুম আরওই সতেরো পয়েন্ট নাইনটি পার্সেন্ট, হ্যাঁ বেশ সব মিলিয়ে বেশ পেজ রেশিও ষোলো পয়েন্ট জিরো টু। তো সব মিলিয়ে দেখো ভারত ডাইনামিক যা এক্সপেন্সিভ সেই তুলনায় কিন্তু হ্যালটা কিন্তু একটু বেশি ভালো লাগছে। তো যাই হোক, যদি তুমি ট্রেড করতে চাও তাহলে তো আর লং টার্মের দিকে যাচ্ছ না, যে যাই হোক পজিশান তৈরি হলে স্টপ লস দিয়ে সেখান থেকে তুমি বাই করতেই পারো। হ্যাঁ, তবে এর যা অর্ডার বুক রয়েছে এবং সব মিলিয়ে কিন্তু বেশ ভালো একটা পজিশনে রয়েছে যদি ডিফেন্সে ইনভেস্ট করতে হয়। আর ডিফেন্সে বা পিএসইউ স্টকে ইনভেস্ট করতে গেলে কিন্তু সবসময় তোমার পোর্টফোলিওর খুব কম একটা পার্সেন্টেজ কিন্তু সেখানে ইনভেস্ট করা উচিত, তাহলেই ভালো। কারণ তুমি দেখবে যে বিগত বছরগুলোতে বেশ কত বছর পরে র্যালিটা শুরু হলো, তো আবার যদি সেরকম ঝিমিয়ে যায় গত দশ বছর, তখন তোমার ফান্ডটা আটকে থাকবে। এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Mazagon Dock. দেখো এক্ষেত্রেও ঠিক আগের যে হাই ছিল সেই হাই ভেঙে দিয়েছে, এবং সেই হাই ভেঙে দিয়ে কিন্তু বেশ ভালো একটা এর গ্রোথ দেখা দিয়েছে। যে দেখো এই জায়গা থেকে মোটামুটি হাই ভেঙে একটা জায়গা তৈরি হচ্ছে, সেখান থেকে আবার নেমেছে। এই যে আবার নামলো, এই যে নামার পরে দেখো বেশ সুন্দর একটা জায়গা তৈরি হয়েছিল যে মোটামুটি এই যে আগের যে লো ছিল এটাকে তুমি স্টপ লস দিয়ে এখান থেকে কিন্তু, আর এই যে এটা আগের যে রেজিস্ট্যান্স তৈরি হয়েছিল সেটাকে সাপোর্ট হিসেবে এখান থেকে তুমি বাই করতে পারো, নিয়ে তারপরে কিন্তু মোটামুটি একটা যতটা নেমেছে ঠিক সেই হিসেবে কিন্তু একটা এর টার্গেট ফিক্স করতে পারো। দেখো মোটামুটি এখান থেকে যদি তুমি দেখো এই লেভেল থেকে কিন্তু ভালো একটা পার্সেন্টেজ কিন্তু তোমার মোটামুটি বেড়েছে, আর এটা হবে এই যে এইরকম হবে মোটামুটি একটা র্যালি। কিন্তু আমরা যদি উইকলি ক্যান্ডেলে দেখি যে একটা র্যালি কিন্তু দেখো যে মোটামুটি এই যে পঁচিশে এপ্রিল থেকে এক মাসের মধ্যে দু হাজারেরটা কিন্তু প্রায় চার হাজারের কাছাকাছি হয়ে গেছে। তো এই সমস্ত জায়গা থেকে একটু সাবধান হওয়া উচিত। এরপরে আমরা Cochin Shipyard আসি, তারপরে একসাথে ফান্ডামেন্টাল দুটোর আলোচনা করব। দেখো এটার ক্ষেত্রেও ঠিক গত বছরের ওই জুন জুলাই মাসে এই যে হাই করেছিল, তারপরে ঠিক এখন যেমন দেখো একটাই হাই তৈরি করলো, এই জায়গাতে ওয়েট না করে কেউ এখান থেকে বাই করে নিয়েছে এবং এখান থেকে বাই করে নিয়ে যে না আবার উপরে উঠবে, কিন্তু এবার যদি উপরে না উঠে আবার একটা এর থেকে লোতে চলে যায়, যেতেই পারে, যে কোনো কিছু হতে পারে, কারোর উপরে ওইভাবে অন্ধভাবে বিশ্বাস করা যায় না stock market এর ক্ষেত্রে। এবার তুমি যদি ইনভেস্টমেন্ট করো, বারবার বলছি যে তাহলে আলাদা ব্যাপার যে কত বছরের জন্য তুমি রাখবে, নিশ্চয়ই অ্যালোকেশনও কম থাকবে। কিন্তু যদি ট্রেড করতে চাও তাহলে কিন্তু এই ব্যাপারগুলো দেখতে একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যে মোটামুটি দেখো শুধুই দু হাজার চব্বিশ সালে যেটার দাম ছিল পাঁচশো নব্বই টাকা বা ছশো টাকা, সেটা কিন্তু মানে কত চার পাঁচ ছয় তিরিশ, মানে পাঁচ গুণ হয়ে গেছে। তো সেই জায়গা থেকে একটু সাবধান হওয়া উচিত। তো এখান থেকে দেখো, এখান থেকে যদি আমরা দেখি যে মোটামুটি একটা এই যে যে রেঞ্জ ছিল, এই রেঞ্জ থেকে যখন বেরিয়ে গেল, এই যে এখান থেকে আবার এই এই রেজিস্ট্যান্সটা এর টাচ করে নিচেই নামলো, নিচেই এই যে নিচেই নামলো, তো এখান থেকে তুমি যদি তেমন মনে করো এই জায়গাতে একটা স্টপ লস দিয়ে তুমি কিন্তু এখান থেকে কিন্তু একটা বাই করতেই পারো, যে এই জায়গাতে একটা স্টপ লস থাকবে, এই যে হ্যাঁ যে এখানে একটা স্টপ লস থাকবে, হ্যাঁ যে যেহেতু এই সিচুয়েশানটা একটা তৈরি হলো সেই জন্য এখানে এখানে নামলো এবং এখান থেকে দেখো একটু উপরেও উঠেছে, যে গ্যাপ আপ খুলেছে। তো এখান থেকে তুমি এইখানে এখানে স্টপ লস দিয়ে এখানে বাই করতে পারো, টার্গেট মিনিমাম এতটা, এবং তারপরে দেখা গেল এবং তারপরে ট্রেল করতে হবে, এবং দেখা যাচ্ছে ট্রেল করে কিন্তু এটা বেশ নেমে এসেছিলো এই রেঞ্জের থেকে। তো সেই জায়গা থেকে যাই হোক তুমি যতটা নিতে পারলে। এইবার দেখো এখান থেকে যখন ব্রেকআউট দিয়ে দিল, এই যে ব্রেকআউট যখন দিল আমাদের আগে মনে পড়লো না, যখন এই যে এতটা পার্সেন্টেজ বেড়ে গেল তখন আমাদের মনে হলো যে না এবার এই কোচিন শিপটা বাই করা উচিত। হুম দেখো তিপ্পান্ন পার্সেন্ট বেড়েছে। হুম তো এই যে তিপ্পান্ন পার্সেন্ট বেড়ে যাওয়ার পর মনে হচ্ছে, এবং সেখান থেকে এই যে কতটা নিচে রয়েছে, আবার এই যে উপরে উঠছে, এখান থেকে আবার মানে মোটামুটি এই দাগে স্পর্শ করা উচিত এবং সেই অনুযায়ী যা প্রাইস অ্যাকশন হবে সেই অনুযায়ী কিন্তু নেওয়া উচিত। বা যদি এখানেই কনসলিডেশন করে একই জায়গায় সেটা ব্রেকআউট দিলে এই লেভেলটাই এটাই তুমি স্টপ লস দিলে, দিয়ে সেখান থেকে কিন্তু তারপরে স্টেপে যা হচ্ছে, তারপর কিন্তু টার্গেটটা কিন্তু বেশ বড় রয়েছে, মোটামুটি চব্বিশশোর কাছাকাছি কিন্তু টার্গেট রয়েছে। তো সব মিলিয়ে দেখো সব ক্ষেত্রে আগে স্টপ লস, বিশেষত ডিফেন্সের ক্ষেত্রে, তারপরে কিন্তু আমরা অন্য জায়গায় গিয়ে দেখবো। এবার দেখো যদি আমরা ফান্ডামেন্টাল দেখে নিই, এই যে এবার দেখো এই যে ম্যাজাগন আর কোচিন শিপইয়ার্ড কিন্তু একসাথে পরপর, এবার দুটোর তুলনায় যদি আমরা দেখি P ratio industry fifty nine point seven seven, সেই তুলনায় ম্যাজাগনটা সস্তা রয়েছে একান্ন পয়েন্ট থ্রি ফাইভ, এবং কোচিন শিপইয়ার্ডের তুলনামূলকভাবে মানে সমান সমান, মানে সস্তাও না আবার বেশিও না, সমান সমান রয়েছে। এবং আমরা যদি আরওই দেখি ম্যাজাগনের কিন্তু বেশি ভালো, মানে কোচিন শিপইয়ার্ডের থেকে ম্যাজাগন কিন্তু বেশি ভালো, আরওসিও তাই, এবং সবশেষে প্রফিট গ্রোথও প্রচুর বেশি ম্যাজাগনের, এবং থ্রি ইয়ার রিটার্ন একশো নব্বই পার্সেন্ট। তো এই যে যে বিষয়টা রয়েছে সব মিলিয়ে দেখো ফান্ডামেন্টালও কিন্তু বেশ একটা ভালো জায়গাতে রয়েছে, কোচিন শিপইয়ার্ডের থেকে ম্যাজাগনটাও কিন্তু বেশি ভালো জায়গায় রয়েছে। তো সেই জন্য আমরা কোচিন শিপইয়ার্ডকে নাম্বার পাঁচে রেখেছি।
তো সব মিলিয়ে এফআইআই হোল্ডিং দেখো ম্যাজগনের মোটামুটি টু পয়েন্ট টু সিক্স। এই যে বললাম প্রথমেই বলেছি, আমাদেরও যদি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে লং টার্মের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু আমাদের পোর্টফোলিওর খুব সামান্য অংশই কিন্তু এখানে রাখতে হবে, কারণ যদি বাড়ে প্রচুর বাড়বে, ওই অল্পটাই অনেক বেশি বাড়িয়ে দেবে, কিন্তু যদি বেশি অ্যালোকেশন করো লোভের বশবর্তী হয়ে তখন কিন্তু আবার পড়ে গেলে তোমাকে অনেক কিন্তু লস নিতে হবে। তো প্রোমোটারের হোল্ডিং কিন্তু একেবারে জন্মের থেকে একই রকম রয়েছে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে পাবলিকের কিন্তু কমেছে, আর ডিআইআই বাড়িয়েছে, এফআইআই কিন্তু বাড়িয়েছে। ডিআইআই এফআইয়ের সাথে চললে বিষয়টা ভালো, ওরা যেভাবে চলে সেই অনুযায়ী চললে পরে যে বোঝা যায় যে না এটা ভালো জায়গায় রয়েছে। তাহলে দেখো এবারে আমরা যদি কোচিটা দেখি, কোচিন শিপইয়ার্ডটা দেখি, তাহলেও সেক্ষেত্রেও দেখব যে মোটামুটি এটার ক্ষেত্রেও যে ডেট ফ্রি রয়েছে, হ্যাঁ, হেলদি ডিভিডেন্ড দেয় আবার এটার ক্ষেত্রে, এবং আরও বিভিন্ন নেগেটিভিটি এখানে রয়েছে, ওটা তো বললাম। এবং সব শেষে যেটা বলবো সিএজিআর গ্রোথ ওয়ান ইয়ারে দেখো একদম জিরো পার্সেন্ট, কিন্তু থ্রি ইয়ারে একশো উনত্রিশ পার্সেন্ট রয়েছে। আর সবশেষে হোল্ডিংয়ের ক্ষেত্রে আমরা যদি বলি promoter sixty seven percent, F I I two point eight eight, D I I six point eight two, D I কিছুটা বাড়িয়েছে, এফআইআই কিছুটা কমিয়েছে, আর পাবলিক কিছুটা কমিয়েছে আর কি। তো দেখো সব মিলিয়ে আমরা এই টোটাল সমস্ত ডিফেন্স সেক্টর নিয়ে আলোচনা করলাম। যদি ট্রেড করতে হয় তাহলে আগে স্টপ লস দাও, তারপরে টার্গেট ঠিক করো, হুম আর যদি ইনভেস্টমেন্ট করতে হয় তাহলে তোমার একটা খুব কম পার্সেন্টেজ ইয়ে করো। এরপরে আমরা সুইং ট্রেডিং নিয়ে কোন কোন একদম মানে কোন কোন বিষয়গুলো সামনে রেখে তবে সেই স্টকে সুইং ট্রেড নেওয়া উচিত এবং কি কি দেখে কোন পজিশান থেকে তার প্রাইস অ্যাকশান, হুম কোথায় স্টপ লস হবে, সেই বিষয় নিয়ে আমরা সামনে ভিডিও করব। যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো থেকে লেগে থাকে তো সাবস্ক্রাইব করে রাখো, সবার প্রথমে তোমার কাছে সেই ভিডিও পৌঁছানোর জন্য বেল আইকনটা দাবিয়ে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিও।